তীব্র দাবদাহের পর অবশেষে স্বস্তির বার্তা নিয়ে দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে বর্ষা। আজ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শুরু হয়েছে ভয়ঙ্কর বৃষ্টিপাত। আলিপুর আবহাওয়া দপ্তর আগামী সাত দিন দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে উভয় স্থানে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আজ আষাঢ়ের শুরুতেই বাংলাকে পুরোপুরি ভিজিয়ে দেবে বলে আশা করা হচ্ছে। আবহাওয়া দপ্তর স্পষ্ট জানিয়েছে, আগামী দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাংলাদেশ তৎসংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে যে নিম্নচাপটি ঘনীভূত হয়েছিল সেটি এখন একটি সুস্পষ্ট নিম্নচাপের ক্ষেত্রে পরিণত হয়েছে। এই নিম্নচাপটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং আজ সকালে এটি পানাগড় এবং বাঁকুড়া ওপরে অবস্থান করছিল। এই নিম্নচাপের সঙ্গে সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় মিলিমিটার পর্যন্ত বিস্তৃত একটি ঘূর্ণাবর্ত যুক্ত হয়েছে, যা বর্তমানে দক্ষিণ পশ্চিমের দিকে হেলে আছে। এর প্রভাবে দক্ষিণ ও পশ্চিম মৌসুমী বায়ু সমগ্র পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। সাত দিনের আবহাওয়া পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর স্পষ্ট জানিয়েছে, এই নিম্নচাপ ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যের বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টি, আবার কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আঠারো, উনিশ ও কুড়ি জুন এই তিন দিন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একুশ ও তেইশে জুন দক্ষিণবঙ্গের সব জেলায় কম বেশি বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে সব জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চব্বিশে জুন রাজ্যের সব জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হবে? আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বীরভূম, হুগলি, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব বর্ধমানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বর্ষণ হবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে সব জেলায় সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় এবং ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। লাগাতার বৃষ্টির রাজ্যের তাপমাত্রাকে অনেকটাই কমিয়ে দেবে এবং দাবদাহ হাঁসফাঁস করা জীবনযাপনকে স্বস্তি দেবে বলে আশা করা হচ্ছে। তবে অতি ভারী বৃষ্টির কারণে কিছু এলাকায় জল জমার বা নিচু এলাকায় প্লাবিত হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রশাসনকে সতর্ক থাকতে এবং সাধারণ মানুষকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পরামর্শ দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। তো বন্ধুরা, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।